জন্মদাত্রীকে তিনি কোনোদিন দেখেননি। জন্মানোর মাস পাঁচেকের মধ্যেই মারা গিয়েছিলেন তার মা। পিসিমা কমলা দেবীর স্তনপান করেই বড় হয়েছেন। তাকেই মা বলে ডাকতেন। সাত বছর বয়সে যশোর থেকে নিজের বাড়ির পাট চুকিয়ে পিসির কাছে চলে এসেছিলেন তিনি। পিস্তুত বড় দাদা জয়দেব বন্দ্যোপাধ্যায়ের কাছে একই সঙ্গে পেয়েছিলেন পিতৃস্নেহ, শাসন, ভালোবাসা। তাকেই বাবার মতো শ্রদ্ধা করতেন। জন্মদাতা পিতা কালে ভাদ্রে গ্রাম থেকে তার কাছে আসতেন এবং সময় কাটাতেন। কখনো নিয়ে যেতেন মেলায়, কখনো বা পথ ধরে হাঁটতে হাঁটতে উদাত্ত কণ্ঠে শুরু করতেন গান। তবে কখনোই বাবার সঙ্গে সেভাবে আত্মিক যোগাযোগ হয়ে ওঠেনি সিনেমাওয়ালার। তাই তো জন্মদাতা বাবাকে তিনি কাকা বলে ডাকতেন। গল্প বলছি বিখ্যাত অভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায়ের। সম্প্রতি বড় পর্দায় এসেছে টনিক। দেবের সঙ্গে সে ছবিতে অভিনয় করতে দেখা গেছে তাকে। আশি পেরিয়েও ভিন্ন স্বাদের সব চরিত্রে বড় পর্দায় হাজির হচ্ছেন তিনি। এককালে ভারতীয় গণনাট্য সংঘের সদস্য, তারপরে গ্রুপ থিয়েটারে অভিনয়। বারো চোদ্দ বছর বয়স থেকে থিয়েটার করেছেন পরাণ বন্দ্যোপাধ্যায়। থিয়েটারই প্রাণ। এই থিয়েটারের কাজ বজায় রাখতে গিয়ে অনেক স্ট্রাগল করেছেন জীবনে। জেলায় জেলায় ঘুরে আইপিটি এর থিয়েটার করতেন। অভিনয়ের সঙ্গে সমাজ জীবন কি গভীরভাবে জড়িয়ে সেই বোঝাপড়াটা জন্মায় আইপিটিএতে গিয়েই। অফিসে ছুটি ফুরিয়ে যেত, মাসে সতেরো আঠেরো দিনের মাইনে পেতেন। স্ত্রীর সঙ্গে ভাব ভালোবাসা করে বিয়ে, ফলে সেই যুগে অনেকেরই যা হয়েছে আর কি, পরিবার থেকে প্রথমেই আলাদা। স্ত্রী জুনিয়র স্কুলে শিক্ষকতা করতেন, মাস তিন চারেক বাদে সামান্য মাইনে। সংসারে টানাপোড়েন লেগেই থাকতো, কারো কাছে হাত পাতার অভ্যেস ছিল না। সংসার চালাতে বইয়ের গয়নাও বন্ধক দিতে হয়েছে পরাণবাবুর। আর এরই মাঝে চলেছে অভিনয়। দু হাজার সালে চাকরিতে অবসর নেন পরাণ বন্দ্যোপাধ্যায়। তারপর নিয়মিত বড় পর্দায় সত্যজিৎ রায়ের সঙ্গে একবার দেখা হলেও তার কোনো ছবিতে অভিনয়ের সুযোগ পাননি বাংলার প্রখ্যাত অভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায়। তবে সন্দীপ রায়ের একাধিক ছবিতে অভিনয় করেছেন তিনি। সন্দীপ রায়ের সঙ্গেও পরম আত্মীয়ের মতো সম্পর্ক ছিল তার। সন্দীপ রায় কখনও পরাণবাবুকে কমেডিয়ানের ক্যাটাগরিতেও ফেলেন না। সেটা রয়্যাল বেঙ্গল রহস্য হোক বা বাদশাহী আংটি, সব জায়গাতেই পরাণবাবু সিরিয়াস রোল করেছেন। বোম্বাইয়ের বোম্বেটে দিয়ে শুরু, বাদশাহী আংটি তো ছিলই, এছাড়াও চার, যেখানে ভূতের ভয়, রয়্যাল বেঙ্গল রহস্য, টিনে টয়োটার যিশু, সত্যজিৎ রায়ের অনবদ্য চরিত্র তারিণী খুড়োকেও তিনি পর্দায় ফুটিয়ে তুলেছেন সন্দীপ রায়ের হাত ধরেই।
আরও অনেক বিখ্যাত ছবিতে তার সাবলীল অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে, যেমন গয়নার বাক্স, প্রলয়, যেখানে ভূতের ভয়, ভূতের ভবিষ্যৎ, নোবেল চোর, গোসাই বাগানের ভূত, মন্দ মেয়ের উপাখ্যান প্রভৃতি। বর্তমানে তিরাশি বছর বয়সেও থেমে নেই তিনি। তাই তো পরাণ বন্দ্যোপাধ্যায়ের মতো এত বড় মাপের একজন অভিনেতাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই কুর্নিশ।